গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুবই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে সকাল 8:30। তো 8:30টার সময় আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আমাকে 9:30টার মধ্যে কমপ্লিট করতে হবে, তারপরে মেয়েকে গিয়ে খাওয়াতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। তো চলো বেশি কথা না বলে রান্নাবান্নাটা তো আগে শুরু করে দিই, তারপরে সারাদিনের সব কিছু TUKITAKI তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল আজকের মাছের তরকারি হচ্ছে। আজকের মাছ যেটুকুনি মাছ ছিল সবটুকুনি মাছের তরকারি করে নিচ্ছি। আর অনেক দিন থেকেই আছে এই মাছগুলো ফ্রিজে, সেই জন্যই ভাবলাম আজকে সবগুলোই তরকারি করে নিয়ে আবার নতুন করে মাছ নিয়ে আসা হবে। ফ্রিজে প্রচুর বরফ জমে গেছে, সেগুলো সবটা ডিফ্রস্ট করব, করে তারপরে মাছ নিয়ে আসবো। তো আজকে মেয়ের জন্য একসাথে তরকারি করে নিচ্ছি আর আমাদের জন্যও তরকারি করে নিচ্ছি। আমাদের জন্য পটল আলু সব কিছু তরকারি দিয়ে মানে একটা মাছের তরকারি করে নেব। আর আজকে শুধু মাছের তরকারি আর ভাত, আর মেয়ের জন্যও মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো সকালবেলা যেহেতু মেয়ের তরকারি করি না, তো আজকে তেমন রান্নাবান্না নেই বলে শুধু মাছের ঝোল আছে, আর ভাত তো হয়ে গেছে আগে। তো সেই জন্য দুজনের তরকারিটা বসিয়ে দিচ্ছি, মানে ওর তরকারি আর আমাদের তরকারি। তো আজকের আমার চোখে তো প্রচণ্ড ব্যথা, তোমরা একটু পরে তোমাদের দেখাবো। আগের ভিডিওতে দেখেছো আমার চোখে প্রচণ্ড ব্যথা হয়েছিল, যন্ত্রণা হয়েছিল চোখটা, কিন্তু হঠাৎ করে কালকে তো যন্ত্রণা হচ্ছিলো চোখে, তেমন কোনো ফোলা টোলা ছিল না। আজকে তো মারাত্মক ফুলেছে, চোখ নিচু করতে পারছি না, অসহ্য যন্ত্রণা হচ্ছে, টনটন করছে, মানে সে একটা বিশাল ব্যাপার।
আর এই যে দেখো
তো আমাদের মাম্মামের হচ্ছে সকাল থেকেই উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে।
আর
আজকে সকাল থেকে আমি তেমন ভিডিও বানাতে পারিনি, কারণ ওই যে বললাম চোখে প্রচণ্ড ব্যথা। আর তোমরা হচ্ছে মানে একটু পরে দেখবে যে কী অবস্থা আমার চোখটা। আর ওই জন্য একেবারে সকালের পর থেকে সারাদিন ভিডিও বানাইনি, এবারে সেই রাত্রেবেলা ভিডিও বানাবো, সন্ধ্যার দিক থেকে ভিডিও বানাবো। তো সন্ধ্যার দিক থেকে কেন আজকে তো আমি ভিডিও বানানোর ইচ্ছেই ছিল না, তারপরে মাম্মাম এত জোর করছিল খেলাধুলা করার জন্য, তাই।
এখন আমরা যাব বাইরে খেলতে। আমার চোখটা দেখো শুধু কি অবস্থা হয়েছে, এত ব্যথা চোখটা, এত ব্যথা চোখটা বলার মতো নয়। দেখতেই পাচ্ছ কি অবস্থা ফুলেছে। তো এখন বাইরে যাব, ও বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি করছে, বাইরে না নিয়ে গেলে হাতে লেগে যাবে। দাঁড়া, চলো এখন যাই, ওর সাথে একটু খেলা করি। আর এই চোখ নিয়ে আমি নিচু হতে পারছি না, আমার চোখ শুধু টন টন করছে নিচু হলেই, এত ব্যথা এই চোখটার মধ্যে। কেন যা বলো, কোথায় গেল বলটা? বলটা নিয়ে এসো, যাও যাও, বল ওই যে, যাও বল নিয়ে এসো, বল নিয়ে এসো, যাও বল আনো। এই তোকে বাইরে যেতে বলিনি মাম্মাম, বলটা নিয়ে এসো, বল নিয়ে এসো। বাইরে আসবে খালি জল টল ঘাঁটবে, এইসব করার জন্য খালি বাইরে আসে। বল, এই তারা তো ওখানে বসে আরো ইচ্ছে করে জল ঘাঁটছে তারা। এই এদিকে আয়, চলো দিকে চলো, বল নিয়ে বাইরে না, চলো বল নিয়ে আনো, দাও এদিকে দাও, বল দাও, দাও। এই মামা এদিকে আয়। গোল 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 গোলা গোল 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 গোল, আয় এদিকে আয়, চলে আয়। তাও সে সেই বাইরে বলো, ওদিকে যা, বল নিয়ে যা, বল নিয়ে যা, আয় এখানে আয়, বল আন। এদিকে আয় মামাম, কোথায় যাচ্ছিস আমাকে বল ওদিকে তুই। বাইরে এসেই ছাড়লো, ওই যে অন্ধকারে ছুটছে। এই তুই অন্ধকারে ছুটছিস, তুই অন্ধকারে ছুটছিস কেন পাড়ায়? চল যাস না ওদিকে, পড়ে যাবি রে। ও বাবারে, অন্ধকারে যা, মেনি আছে মেনি। অন্ধকারে একা একা ছুটছে, আমার চোখে ব্যথা, আমি নিচু হতে পারছি না, ওকে নিয়ে ছুটতে হচ্ছে আমাকে, কি জ্বালা।
উল্টো পাল্টা বকে। খেলবে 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 খেলবে।
মামাম পালিয়ে আয়।
টাটা। আমি মিষ্টি, আমি মিষ্টি নিয়েছি।
বাড়িতে রাখছি।
তো এদিকে আমার চোখে ব্যথায় আমি চোখ নিচু করতে পারছি না, যন্ত্রণা হচ্ছে, টনটন করছে। আর ওদিকে মেয়ের সাথে খেলে খেলে তো আরও আমার চোখে ব্যথা হচ্ছে, লাফাঝাপি করে। ওকে বাইরে নিয়ে যাব না যাব না তাও শুনবে না। আসলে আমার চোখে ব্যথার জন্য আজকে বাইরে যেতে পারিনি। তো ওর হচ্ছে আচ্ছা বাইরে যেতেই হবে, কি বিরক্ত করে যখন সন্ধ্যাবেলা করে যাই তো বাচ্চা মানুষ কতক্ষণ ঘরে থাকবে, উঠানে খেলছিল আর সহ্য হচ্ছে না, একা একা বাইরে চলে এসছে। তো একটু খেলাধুলা করলো। আর এদিকে তোমার দাদাভাই আমার জন্য ওষুধ এনেছে, তারপর ওকে লিচি ড্রিঙ্ক আনতে বলেছি, ও একেবারে একসাথে 6টা নিয়ে চলে এসছে, মানে ধরে আনতে বললে বেঁধে আনবে। আর ওকে বলতে ওষুধ নিয়ে এলো, আর চোখে ড্রপ তো আছে। আমি ওকে বললাম যে তুমি কি ওষুধ এনেছো, আমার চোখে ব্যথা কমছে না, তুমি আবার ভালো ওষুধ আনো। বলতে আবার ভালো ওষুধ এনেছে, বললো যে এই। আর আমার আবার অভ্যেস খারাপ, আমার চোখে ব্যথাটা কমে গেছিলো, যেই যে একটু সাদা সাদা মতো হয়েছে না, আমি ভাবলাম পেকে গেছে বলে আর টিপে দিয়েছি, আর এদিকে ফাটেও নি, আর এদিকে আরও ফুলে গেছে। আমার দোষেই আমার এই চোখের ব্যথাটা এরকম হয়েছে। তো ওই জন্য আর একটু ওষুধ এনেছে, তো বললো যে এবারে যদি দুদিনের মধ্যে যদি ব্যথা না করে তাহলে তোমাকে ডাক্তার দেখাতে হবে চোখ বিষয়ে। তাও সেহেতু দোকান থেকে এমনিভাবে ওষুধ দেবে না। তো যাই হোক, দেখা যাক কী হয়, কমে কি না কমে। আর আজকে ওই যে সকালে মাছের তরকারি ভাত করেছিলাম, আজ দুপুর রাতেও সেই খাওয়া হবে, একেবারে করে নিয়েছিলাম বেশি করে। সত্যি কথা বলতে আমার চোখের ব্যথায় আমি আর কিছু করতে পারছিলাম না, কোনো রকমে উঠে আমি ভাতটা রান্না করেছি। আগুনের তাপ লাগলে তো আরও কেমন হচ্ছে, যাদের এই চোখে ব্যথা হয় তারা জানে কতটা কষ্ট হয়, যন্ত্রণা হয় চোখে ব্যথা। আর ওই জন্য তো এই যে, আর আরেকটা দিক থেকে দেখো আমরা যে কী কষ্টের মধ্যে আছি তোমাদের না বলে বোঝাতে পারবো না। বাইরে থেকেই সব কিছু মনে হয় সব আহা খুব সুন্দর চলছে, সব কিছুই ভালো, কিন্তু ভেতরে ভেতরে কী চলে যাদের চলে তারাই মাত্র একমাত্র জানে। তো আমাদের প্রথম মানে মাসের প্রথমেই একদম মাসের হাফ মাইনেই চলে যায়। তো সারা মাসটা আমাদের চলে, কিন্তু লাস্টের দিকে ওই যে টানাটানি করে চলতে হয় এই রকম। মেয়ের ভ্যাকসিন প্রত্যেক মাসে 3 থেকে 4 হাজার টাকা, কখনো 6,000 টাকা, প্রত্যেক মাসেই আমাদের ঘর ভাড়া চলে যায় প্রায় তো 5,000 টাকার মতো। দেখো আমাদের রুম ভাড়া হচ্ছে 3800। এখানে সব কিছু তোমাদের সামনেই দেখাচ্ছি, আর কিছু লুকোনোর কিছু নেই যে আমাদের কত কী খরচ হয় না হয় সব কিছু তোমাদের সামনে আজকে রিভিল করে দিলাম। 3,800 টাকা আমাদের রুম ভাড়া। আর আমাদের ইলেকট্রিক বিল হয়েছে 107 ইউনিট। 107 ইউনিট মানে এখানে তোমার দাদা আমাদের 12 টাকা করে, এই 10 টাকা করে ইউনিট, তো 1070 টাকা হয়েছে। তো হঠাৎ করে আবার দাদা বলছিল যে 2 টাকা করে নাকি ইউনিট বাড়িয়েছে, তো 12 টাকা করে ইউনিট হয়ে গেছে। তো এখানে আমাদের এক্সট্রা আরও টাকা দিতে হবে। আর সব মিলিয়ে কত টাকা হলো তো দেখতেই পেলে, কত 4000 কত 800 টাকা না কত টাকা এরকম বেশ হয়েছে। তো এই রকম আমাদের প্রত্যেক মাসে প্রায় 500, 5000 টাকা চলে যায়। আর প্রত্যেক মাসেই আমাদের প্রথমেই একদম সব চলে যায় মাসের হাফ মাইনে। তো সত্যি কথা বলতে যখন এগুলো যায় না খুবই কষ্ট হয়। একটা মানুষ কত টাকা ইনকাম করছে কিন্তু কিছুই রাখতে পারছে না। আমি ওকে বারবার বলি আমি ঘরে চলে যাচ্ছি, তুমি মেসে থাকো, তুমি মেসে থাকো, কিন্তু ও পারে না থাকতে। বলে বাইরের খাবার দাবার একদম খেতে পারি না, আর পেট খারাপ হয়ে যায়। আর বলে কি করে থাকবো, এখন মেয়ে হয়েছে, বলে আমি মামামকে ছাড়া থাকতে পারবো না। তো অনেক কাণ্ড, এইসব নিয়ে অনেক গল্প করলে অনেক ভিডিও বড় হয়ে যাবে, তো আর ভিডিওটা বেশিক্ষণ চালাতে পারবো না। তো পরে একদিন সময় হলে সব কিছু বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চোখে তো ড্রপ দেওয়া হয়ে গেলে, এবারে ঘুমাবো। তো টাটা।